তো তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো, তোমরা কিন্তু এখানে দেখতে পারবে আমি কিন্তু আমার নিজের আইডিতে নেই, আমি কার আইডিতে আছি? টক্সি গরিব মানে অরূপে সৌরভের আইডিতে। তো বেশি ডান্স করে লাভ নেই, কারণ একটু পরে আমি দিতে যাচ্ছি সৌরভকে একটা বড় সড়ো করে একটা কট। তো সৌরভের আইডিতে কিন্তু ভালো সালো একটা মানে ভালো একটা কালেকশন আছে, যেটা তোমরা প্রাইম লেভেল দেখলে বুঝতে পারবা। আর কিন্তু এখানে প্রাইম লেভেল তিন, যদিও সেটা আমার থেকে অনেক বেশি, কারণ আমার তো জিরো। তোমাদের যদি আমি একটু কালেকশন দেখাই, দেখো এখানে কি আছে, এখানে স্কিন এগুলা বাই ফ্রি, এগুলা বইলে লাভ নেই। ওর আইডিতে কিন্তু ভাই মানে দুইটা দুইটা নাকি তিনটা মেবি ইভোগান রয়েছে। এই যে দেখো একটা না এখানে তো নাই, ভাবছিলাম এখানে আছে, এখানেও নাই। এ ভাই এই যে এমপি ফর্টি, এমপি ফর্টিটাই কিন্তু ভাই ইভোগান। এই যে দেখো এক লেভেল মাত্র, কোবরা একটা বাইর করছে, আর কিছুই বাইর করে না। মেবি আর একটা নাকি দুইটা, ও ভাই টু শটারটা আছে কিন্তু, টু শটার তিন লেভেল মেবি, হ্যাঁ টু শটার কিন্তু তিন লেভেল করছে ভাই। দেখো আমার আইডিতে কিন্তু মানে প্রাইম লেভেল জিরো, আর ওর আইডিতে কিন্তু প্রাইম লেভেল থ্রি। আমি যদি তোমাদেরকে একটু মানে ওর ড্রেস আপ কালেকশনটা দেখাই, এখানে কিন্তু ওর ড্রেস আপ কালেকশন আমার থেকে আমার থেকে মানে অনেক ভালো একটা কালেকশন রয়েছে। আর এই আইডি নিয়ে আমি আজ ওরে দিতে যাচ্ছি বড় করে একটা কট, যেটা তোমরা ভিডিও পুরোটা দেখলেই বুঝতে পারবা।
শয়তানের।
তো আজ আর আমরা কথা না বাইরে চলো আজকের ভিডিওটা আমরা শুরু করে ফেলি একটা ইন্টুর মাধ্যমে। ওই কেউ ইন্টুটা লাগাও আমার। তো আমি কিন্তু গেমে আসছি সৌরভ রেকর্ড দিতে, বাট এ ভাই এই প্লেয়ারটা কেডা ভাই? এই প্লেয়ারটা আমার না প্রচুর মানে ইনভাইট দিয়ে জ্বালায় ফেলতেছে ভাই। তো এক মানে কি করবো বলো? এ ভাই এ দেখো আবার ইনভাইট দিছে, কেমন ডাজে লাগে দরমু নাকি না থাক কাইটা দি ভাই, ভালোই লাগতাছে না কি আর কমু বা। এই দেখো আবার ইনভাইট দিছে, যে তাই যাই তো দেখি কি কয়। এ ভাই কিছু কি কইবা তুমি? আরে ভাই এটাই সৌরভ। আচ্ছা কি বলে আগে এটাই শুনি।
হ্যালো সৈকত ভাই, তোমার আমি বিশ্বাস করে ভাই আমার আইডিটা দিলাম ভাই, তুমি হ্যাক করে নিলা ভাই। ভাই প্লিজ ভাই আমার আইডিটা দিয়ে দাও ভাই। সৈকত ভাই প্লিজ ভাই এটা দিয়ে দাও ভাই, সবার আইডি ভাই একটা, তাছাড়া আমার কোনো আর কোনো আইডি নেই ভাই, এটা হচ্ছে বট অ্যাকাউন্ট ভাই। তোমারও ভাই বিশ্বাস করলাম ভাই, নিজের ভাই মনে করলাম,
আহারে,
তুমি আইডি হ্যাক করে নিল ভাই, এই কাজটা কি ভালো করলা ভাই? প্লিজ ভাই এটা দিয়ে দাও ভাই, প্লিজ ভাই। এরকম হলে তো ভাই মানে গেম খেলা ছেড়ে দিব ভাই,
আহারে।
গেম তোমার খেলবো না ভাই, আইডি যদি হ্যাক করে নিয়ে নাও। আমার দুইটা আইডি ভাই হ্যাক হয়েছে ভাই, রিং করে ভাই, প্লিজ ভাই আইডিটা দিয়ে দাও ভাই প্লিজ, না হলে ভাই গেম অনেক শুরু করে দিব ভাই, প্লিজ ভাই প্লিজ। সৈকত ভাই আইডিটা দিয়ে দাও না ভাই, ভাই প্লিজ ভাই, তোমার বিশ্বাস করে ভাই দিলাম এটা, তুমি হ্যাক করবো এটা জানতাম না ভাই। আজকের পর থেকে আর কারোর বিশ্বাস করবো না ভাই। ভাই প্লিজ ভাই এটা দিয়ে দাও ভাই, ভাই প্লিজ ভাই এটা দিয়ে দাও ভাই। ভাই এরকম করলে তো আর হবে না ভাই, এটা দিয়ে দাও না ভাই প্লিজ। আমার ভুলটা কি হয়েছে ভাই, তাই তোমার আমি আইডিটা দিলাম, তোমার আইডি হ্যাক করলো ভাই, এটা কি আর হইলো ভাই? প্লিজ ইউসুফ ভাই এটা দিয়ে দাও, সৈকত ভাই এটা দিয়ে দাও না ভাই প্লিজ। সৈকত ভাই এটা দিয়ে দাও ভাই প্লিজ ভাই প্লিজ ভাই, আমার এখন কান্না আসতেছে ভাই, প্লিজ ভাই এটা দিয়ে দাও ভাই। এটা লাস্ট আমার আইডি ভাই, এটা যদি হ্যাক করে নিয়ে এলাম কেমনে হইলো ভাই? প্লিজ ভাই এটা দিয়ে দাও ভাই প্লিজ। সৈকত ভাই এটা দিয়ে দাও না ভাই। ভাই কেমনে করলো ভাই এরকম ভাই, কেমনে করলা? আইডি কেন হ্যাক করলো ভাই? তোমার তো আমি বিশ্বাস করছিলাম ভাই, আইডি কেন হ্যাক করলো? আজকের পর থেকে আমি গেম এসে ডিলিট করে দিব ভাই, খেলবো না গেম ভাই। আমি লাস্ট বার বলতেছি ভাই, আইডি কে দিবা ভাই, ভাই প্লিজ ভাই এটা দিয়ে দাও না ভাই। ভাই আমি না গেম আনইনস্টল করে দিব ভাই, প্লিজ ভাই এটা দিয়ে দাও ভাই। ভাই সৈকত ভাই প্লিজ ভাই এটা দিয়ে দাও না ভাই, তুমি হ্যাক করো আমি জানতাম না ভাই, প্লিজ ভাই দিয়ে দাও। ধরো আমি এখন গেম আনইনস্টল করতেছি, আর গেমও খেলবো না। বিশ্বাস করে তোমার আইডিটা দিলাম, তুমি ধোকা করলা, তাও ঠিক আছে ভাই। আমি আর গেম এসে খেলবো না, মোবাইলে চালাবো না ভাই। তিনটা তিনটা আইডি গেলাম আর আর খেলবো না ভাই।
Wait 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 guys, skip করে যায় না, এরপরে কি হয় দেখো। আর আজকে আমি কান্না করাই ছাড়মু, দেখো তোমরা শুধু শুধুমাত্র তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ভাই এটা দিয়ে দেন না ভাই প্লিজ ভাই, সবার একটা আইডি বানাইছি ভাই, দিয়ে দেন না ভাই প্লিজ ভাই, আইডি দিয়ে দাও ভাই, ভাই এটা দিয়ে দাও না ভাই।
তো আমি কিন্তু এখানে তাকে মানে কিক করে দিই, কারণ যেন আরো বেশি রেগে যায়। কারণ
মারলা কেন ভাই, আইডিটা দিয়ে দাও ভাই, ভাই প্লিজ ভাই এটা দিয়ে দেন না ভাই। ভাই এটা নিয়ে কি ভাই প্লিজ ভাই আইডিটা দিয়ে দাও ভাই, এরকম করিও না ভাই, আইডিটা দিয়ে দাও ভাই। কষ্ট করে সবাই একটা আইডি বানালাম ভাই, তুমি যদি হ্যাক করে নাও ভাই, হ্যাকার হলো ভাই, প্লিজ ভাই আইডিটা দিয়ে দাও ভাই। ভাই দাও না ভাই, আইডিটা দিয়ে দাও ভাই। সৈকত ভাই তোমার আর বিশ্বাস করবো না ভাই, তুমি আমার আইডি খাইলা ভাই। ভাই দিয়া দাও না ভাই আইডিটা।
তো গাইস তাকে কিন্তু আমি এখানে বলে দিই যে ভাই তোমার সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করছি ভাই, কিছু মনে করো না। ও কয় ভাই কি তুমি মানে আর কোনো কন্টেন্ট খুঁজে পাইলে না ভাই, কেন তুমি আমার সাথে কেন এরকম করলা তুমি, আমি তো তোমার বিশ্বাস করছি ভাই, এখন তো তুমি মানে বিশ্বাসটা উঠাই ফেলছো। তো গাইস আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই তৎক্ষণাৎ পর্যন্ত ভালো থাকো, আর সবাই মিলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যাবা।